আসসালামু আলাইকুম and welcome to my kitchen. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর অনেক দিন পরে রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। অনেক রেসিপি জমে গেছে, অনেক রান্না জমে গেছে, কিন্তু শেয়ার করতে পারিনি। ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী অবস্থা আসলে। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাসা ফিলেট দিয়ে হচ্ছে ফিশ ফ্রাই। তো সেই জন্য আর কি সামান্য কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, কিছু রসুন, রসুনের কোয়া এবং আদার টুকরো নিলাম কয়েকটা। তো এর সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা। তো এগুলো দিয়ে যে একটা মশলা আমি পাবো, এই মশলাটা দিয়ে আসলে ম্যারিনেট করার জন্য রেখে দিব। ম্যারিনেশনের জন্য কম হলেও আধা ঘন্টা বা এক ঘন্টা রাখবেন। তো আমি এটা মানে ফ্রোজেন করে রেখে দিব। তো এবারে দিচ্ছি হচ্ছে বিট লবণ এক চা চামচ, আর সাধারণ লবণ দিলাম হাফ চা চামচ, এবং তার সঙ্গে সামান্য চিনি অর্থাৎ হাফ টেবিল চামচ। এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিচ্ছি একটু বেশি পরিমাণে, দুই টেবিল চামচের কাছাকাছি আর কি। তো সব কিছু মিলিয়ে ব্লেন্ড করব। আরও একটু লাগবে। এখানে দুই টেবিল চামচ দিচ্ছি হচ্ছে অলিভ অয়েল, আপনার খাবার তেল দিলেও হবে, এবং সাথে হচ্ছে এক টুকরো লেবুর রস। এবারে ফিলেটগুলোকে, বাছা ফিলেটগুলো দেখুন চেপে চেপে পানি বের করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এটা থেকে পানি বের করতে হবে। আর প্রচুর টিস্যু নষ্ট করেছি আমি এটার জন্য, কি বলবো আপনাদের। তিনটা তিনটা ফিলেট এরকম থাকে যাতে এক কেজি পরিমাণ হয় আর কি। আমি একটা পেজ থেকে অর্ডার করে নিয়ে এসেছি। এগুলো যেহেতু দেশের বাইরে থেকে আসে এই বাসা ফিলেট বা ডরি ফিস, তো সেক্ষেত্রে দেখা যায় যে এগুলো আসলে অনেক দিনেরই থাকে। আর হচ্ছে প্রচুর বরফ থাকে ভিতরে এবং পানি, প্রচুর পানি ছাড়ে। তো এরপরে একটা ডিম দিয়ে আমি এগুলোকে আমি যে ব্লেন্ড করেছিলাম যেই ইনগ্রিডিয়েন্টস, আমি সেগুলোকে একটা ডিমের সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবং আরেকটা পাত্রে আমি এখানে একটা ডিম দেখাচ্ছি, আসলে আমি আরও একটা ডিম নেব। এখানে একটা ডিম আসলে কিছুই হবে না। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি আর একটু লবণ সামান্য পরিমাণে।
আর ব্রেড ক্রাম্ব এখানে ইউজ করব হচ্ছে আমি মানে রেড ব্রেড ক্রাম্ব, যেটা আর কি ইয়েলো বা রেড বলেন যেটাকে। আসলে এটাই আমার ঘরে আনা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি সাদা ব্রেড ক্রাম্ব ইউজ করেন তাহলে এই মাছগুলো যে একটু মোটা মোটাভাবে কেটেছি দেখছেন, তো সেটাই যে এভাবে পাতলা করে আপনারা কাটতে পারেন। তো আমি অবশ্য কাটতে গিয়ে দেখলাম যে একটু কেমন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি মোটাই রেখেছিলাম। তো এই সাদা ব্রেড ক্রাম্ব দিয়ে এই মোটা মাছটাকে আপনি যদি কোটিং করেন তাহলে দেখা যাবে যে ভাজতে গেলে গোল্ডেন ফ্রাই করে যখন তুলবেন তখন কিন্তু মানে পারফেক্টলি ভাজা হবে ভেতরটা, না হলে কিন্তু এই যে লাল ব্রেড ক্রাম্ব হলে একটু প্রবলেমই হয়ে যায়। এবারে আমি মাছগুলোর সাথে কিন্তু একটু লেবুর রস, গোলমরিচের গুঁড়ো এবং সাথে একটু লবণ দিয়ে নিয়ে মাখিয়ে নিচ্ছি। পিসগুলোকে আমি আমার মতো করে পছন্দ মতো কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বি করে কেটে নিতে পারবেন। আর মানে মাছ বরাবর যেখানে এর জয়েন্টটা আছে আর কি, কিন্তু এই যে এভাবে নিয়েছি না, এটাতেও কোনো অসুবিধে নেই, এটাই পারফেক্ট হয়। তার কারণ হচ্ছে মানে সাইজের একটা ব্যাপার থাকে, আর হচ্ছে যে এটা এটা খুলে আসে না, মানে ভালোই মানে যেভাবে দেখা যায় যে খুলে আসবে হয়তো, কিন্তু আসলে খুলে আসে না। এবারে আমি এগুলো এগুলোর মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মানে উল্টে পাল্টে একটু ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। সেটা মানে একটু দীর্ঘ সময় হলেই ভালো হয়, আর মিনিমাম মানে আধা ঘন্টা এক ঘন্টা এরকম। অনেকে তাড়াতাড়ি করে করেন, দেখা যায় যে দশ মিনিট থেকে বিশ মিনিটও রাখেন। আর যেই পরিমাণ আমি এখানে দিয়েছিলাম সবগুলোই ঠিকঠাক ছিল, কোনো কিছুতে অসুবিধা হয়নি কোনো, যেমন লবণ থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট ছিল। আমি এভাবে আর কি একটা বক্সে এয়ারটাইট বক্স করে আর কি ফ্রোজেন করে রেখে দেবো। এটা হচ্ছে মানে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করেও মানে যে ভাজতে পারবেন, এবং এছাড়াও আমরা যে বেগুনি বা চপ বানাতে যে ব্যাটারটা করি হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিয়ে, একটু মরিচ গুঁড়ো দিয়ে, বিভিন্ন উপকরণ দিয়ে, তো সেটা দিয়ে ব্যাটার তৈরি করে ভাজলেও সুন্দরভাবে আপনার মাছটা ভাজা হবে, সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো আমি দেখলেন আরও একটা ডিম এখানে অ্যাড করলাম। তো ডিমের গোলায় একবার গুলে নিলাম এবং সঙ্গে ব্রেড ক্রাম্ব অন্য হাত দিয়ে করে নিচ্ছি, কারণ ডান হাত দিয়ে করলে আমি যেহেতু ডান হাত এখানে ইউজ করেছি তাই মানে ডিমের গোলা লাগিয়েছি, তো এখানে এই সেই হাতটা যদি আমি এখন আবার ইউজ করতাম তাহলে মানে দলা পাকিয়ে যাবে সব সব কিছু। তাই আমি আরেকটা হাত দিয়ে চেষ্টা করছি যে ডান হাত বাঁ হাত দুটো ইউজ করার জন্য। এখানে আরেকটা দিয়ে এটার আবার ডাবল কোটিং করলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে মাছটাকে আপনারা আরও একটু পাতলা করে নিতে পারেন, ভাজতেও সুবিধা হবে আর মানে করতেও ভালো হবে, যেমন দেখতেও আর কি একটু মানে শেপটা ভালো লাগবে। আর একটু পাতলা হলে মানে সবচেয়ে উপকারিতা হলো আর একটু পাতলা হলে মানে ভাজতে সবচেয়ে সুবিধা হয়। তো এরকম করে জাস্ট একটা সুন্দর শেপে নিয়ে এসে আমরা ফ্রোজেন করতে পারি বেশ কিছুদিন পর্যন্ত। যখন ভাজবো তখন এখান থেকে দুটো তিনটে পিস নামিয়ে নিয়ে ভেজে নিলে হয়ে যায় নিজেদের যতটুকু প্রয়োজন। তো এভাবে করে আমি আপাতত পাঁচটা করেছিলাম, আমি দুটো ডিম গুলেছি, এখানে পাঁচটা পিস হয়েছে। এটা কিন্তু ভালোই ডিম লাগে, সব উপকরণই একটু বেশি বেশিই লাগে এই ফিশ ফ্রাইটা করতে। তো আমার মনে হয় যে এইগুলো শুধু মানে কাটা ছাড়া বাসা ফিলেট, আবার কোরাল দিয়ে করা হয়, যেটা আর কি ভেটকি বলা হয় সাধারণত, ভেটকি বা কোরাল। কোরালের কোরাল মাছের ফিলেট মানে খুব মজা খেতে, সেটাও বেশ মজার। তো আমি সাদা তেলে এটাকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ অতিরিক্ত তাপ যদি হয় তো সেটা দেখা যায় যে পুড়ে যায়, ভিতরটা ভালো করে ভাজা হয় না, মাছের ভেতরটা ভালো করে কুকড হয় না। তো এইভাবে করে আমি তিনটা পিস ভেজে নিলাম, একদমই ঠিকঠাক হয়েছিল সব কিছুই। এর আগেও আমি বেশ কয়েকবারই এই মাছ মানে অর্ডার করে নিয়ে এসে এভাবে ভেজে খেয়েছি। তখনও বারবার মনে হয়েছিল যে আমি মাছটাকে আরেকটু পাতলা করে দিব, কিন্তু যখনই করতে যাই না তখন মানে মাছটা কেমন যেন একটু ভেঙে যাওয়ার চেষ্টা করে, একটু কেমনই জানি হয়, শেপটা ভালো হবে না, সেই চিন্তা করে মাছটাকে আর মানে পাতলা করি না আর কি। তবে হ্যাঁ, করা যায়, আপনারা যারা করতে পারেন সেরকম করে নেবেন যদি মনে হয় যে পাতলা করার প্রয়োজন আছে। তো দেখুন পারফেক্টলি হয়ে গিয়েছে।
ডরি ফিস ফ্রাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।